বরাবরের মতো এবারও পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রীর চাহিদা তুঙ্গে। তাই এবার অনেকটা আগে ভাগে প্রথমা থেকেই পুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন তিনি। গত দুদিনে প্রায় এক ডজন পুজোর উদ্বোধন ও পরিদর্শন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তৃতীয়াতেও উদ্বোধন করলেন একগুচ্ছ পুজোর। এদিন বিকেল 3টে বেহালা নতুন দলের পুজোর উদ্বোধন করেন তিনি। এরপর একে একে বড়িশা স্পোর্টিং ক্লাব, 41 পল্লী, অজয় সংহতি, সুরুচি সংঘ, 66 পল্লী, বাদামতলা সহ বেশ কিছু পুজোর উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পুজোয় বৃষ্টি অসুর হয়ে দেখা দিতে পারে, তাই বিভিন্ন পুজো মণ্ডপে মুখ্যমন্ত্রীর বক্তৃতাতেও সেই আশঙ্কাই উঠে এসেছে। তিনি জানান, সরকারের কাছে রিপোর্ট আছে পুজোয় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তাই বৃষ্টি যাতে পুজোর আনন্দকে মাটি করতে না পারে এদিন মা দুর্গার কাছে বিশেষ চণ্ডীপাঠ করে সেই প্রার্থনাই করেন মুখ্যমন্ত্রী।
এবার মাকে একটু ডাকি, ডাকি একটু। ভিজছেন তো? মা সবাইকে ভেজাচ্ছে, নিজে ভিজছে না। মাকে বলি, মা গো একটু বর্ষাটা বন্ধ করো দয়া করে, সবাইকে একটু ভালো করে পুজোটা কাটতে দাও।
এদিন মুখ্যমন্ত্রী ছিলেন রীতিমতো পুজো দেখার মেজাজে। জানালেন, কলকাতায় পুজো দেখতে এবার বহু বিদেশি পর্যটক আসছেন। যেসব পুজো প্যান্ডেলে নতুনত্বের ছোঁয়া রয়েছে সেগুলির প্রশংসাও করেন মুখ্যমন্ত্রী। মণ্ডপ পরিদর্শনের পাশাপাশি এদিন সাধারণ মানুষের সঙ্গেও মিশে যান তিনি, কোলে তুলে নেন বাচ্চাদের।
দেখুন কত বড় টিপ পড়েছে, কাজলের টিপ। মা দুর্গাকে বলছে, আকাশকে বলছে, মা দুর্গাকে না, অত বড় সাহস নেই। আকাশ তুমি স্তব্ধ হও, আকাশ তুমি হাসি দাও, আকাশ তুমি শান্তি দাও, স্বস্তি দাও। তোমার বৃষ্টি ঝরাতে নো এন্ট্রি ব্যারিকেড, সবাইকে হাসি খুশিতে পুজোটা কাটতে দাও।
পুজোয় বৃষ্টি হলে কলকাতায় যাতে জল না জমে সেদিকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য মেয়রকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
দ্বিতীয়ার ছন্দ বজায় রেখেই তৃতীয়াতেও বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করলেন রাজ্যপাল এম.কে নারায়ণন। সোমবার প্রথমে তিনি যান বেহালা দেবদারু ফটকে। সেখানের পুজোর উদ্বোধনের পর যান বরিশা উদয়ন সংঘে। সেখানে রীতিমতো চণ্ডীপাঠ করতে দেখা যায় রাজ্যের সাংবিধানিক প্রধানকে। এরপর রাজ্যপাল যান বেহালার শ্রীসংঘে। সেখানে রাজ্যপালের ত্রাণ তহবিলে 1 লক্ষ টাকা তুলে দেয় পুজো কমিটি। এরপর নাকতলা উদয়ন সংঘে যান রাজ্যপাল। সেখানে ঋতুপর্ণ ঘোষের স্মরণে একটি বিশেষ প্রদর্শনীর উদ্বোধন করেন তিনি। মনোজিৎ সরকার, পার্থপ্রতিম ঘোষ ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, এবিপি আনন্দ।